বিজেপির ডাকা আগামীকালের 12 ঘন্টা বাংলা বন্ধকে ব্যর্থ করতে রাস্তায় নামলেন ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরী। বিধায়কের অভিযোগ, আগামীকাল তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কলকাতায় সভা, সেই সভাকে বানচাল করতে বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। আজকে ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযান কার্যত ব্যর্থ হয়েছে বলে করিম সাহেব দাবি করেন। একদিন যিনি পুলিশের দমন পীড়নকে মান্যতা দিতেন না, আজ তার মুখে পুলিশের জয়গান। তার দাবি, পুলিশের উপর আন্দোলনকারীরা হামলা করেছে, পুলিশের মাথা নাক ফেটেছে, তবুও পুলিশ অনেক বেশি সংযত থেকেছে। পুলিশ লাঠিচার্জ ছাড়াও কাদানে গ্যাস ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে বলে বিধায়ক দাবি করেন। কেন রাস্তায় নেমে আন্দোলন করছেন, শুনুন তার মুখ থেকেই।
প্রতিষ্ঠা দিবস আছে, সেই আমাদের ছাত্র পরিষদের, সেটা আমরা এটা কিভাবে ওরা আজকে ওরা ছাত্র ওদেরকে ফেল হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল। ছাত্র ওদের ইউনিয়নে আমাদের নবান্ন ঘেরাও করতে গেছিল, সেটা ব্যর্থ হওয়ার জন্যে কালকে যে আমাদের ছাত্র পরিষদের যে কালকে যে প্রতিষ্ঠা দিবস আছে সেটাকে বানচাল করার জন্য এই বন্ধ রেখে দিয়েছে। আরে আমাদের তো বলা হয়েছে যে এটা শুধু উদ্দেশ্যহীন বন্ধ। আজকাল ব্যাপারটাকে নিয়ে ওরা যখন ব্যর্থ হয়েছে সেটার জন্য কালকে বন্ধ রেখে দিয়েছে, বা আগামীকালের বন্ধ। বিজেপি আর কিছু রাস্তা পাচ্ছে না, কোনো কিছু পাচ্ছে না, কি করে কি করবে ওরা? ওরা মাথা ওরা কোনো কাজ করছে না ওদের। আজকে আমাদের জন্য সিবিআই হাতে দিয়েছে, ভাই এটা ভুলে গেল ওনাদের বলতে, সিবিআই হাতে দেওয়া হয়েছে। এখন তো মমতা ব্যানার্জি সাইড নিয়ে কাজ করতেছে পুলিশদের ওই দুষ্কৃতিকারী ধরার জন্যে, সেই আসামি ধরার জন্যে পুলিশ মমতা ব্যানার্জির সাহায্য করছে সিবিআইকে। সিবিআই আজকে আজ 10 দিন হয়ে গেল, এখনো সিবিআই কিছু করতে পারেনি। সিবিআই ফেল, এটা তো ব্যর্থ করা উচিত ওকে, কি নাম বিজেপিকে সিবিআই বিরুদ্ধে যাওয়া উচিত ছিল। আমাদের মমতা ব্যানার্জির বিরুদ্ধে যাওয়ার তো কোনো মানে হচ্ছে না। সিবিআইকে না বলে আমাদের মমতা ব্যানার্জির বিরুদ্ধে খালি বলে চলে যাচ্ছে। এই জন্য এটা উদ্দেশ্যহীন বন্ধ, এই বন্ধকে আমরা মানবো না, মানছি না।
করিম সাহেব, বিষয়টা হচ্ছে যে আপনি তো সবসময় এই যে আজকে যেরকম ছাত্রদের মারা হয়েছে পুলিশের পক্ষ থেকে নির্মমভাবে, আপনি তো এসবের বিরুদ্ধে ছিলেন, তার পরিপ্রেক্ষিতে
আরে তো পাগল নাকি? দেখো তো পুলিশের কি অবস্থা করেছে ওরা, চোখে ফোটা দিয়েছে, মাথা পাঠিয়ে দিয়েছে পাথর দিয়ে। তো পুলিশরা কোনো গুলি চালায়নি, যেটা জ্যোতি বসু আমলে হয়েছিল, কোনো গুলি চালায়নি। মমতা ব্যানার্জির পুলিশ খুব নিয়ন্ত্রণে আছে, কোন রকম লাঠিচার্জ করেছে।
ছাত্ররা তো বিচার চেয়ে রাস্তায় নেমেছিল।
আজকে লাঠিচার্জকে ওই রক্তাক্ত করে করেছে মমতা ব্যানার্জির পুলিশরা। তো খুন হয়েছে, মমতা ব্যানার্জির মরে যায়নি, খুন বলবো না, রক্তাক্ত হয়েছে। এই রক্তাক্ত তো পুলিশরা নিয়ন্ত্রণ রেখেছে নিজেকে, মার খেয়েছে, কিন্তু ওদের উপর হামলা করেনি কোনো রকমের। এই জন্য এটা ভুল বলছেন আপনারা।
বলছি
যে
যে ছাত্র সমাজের যে মিছিল, সেই মিছিলে 8 থেকে 80দেরকেও দেখা গেছে, 80 বয়সেরও লোকজনকে দেখা গেছে।
আজকে ছাত্র সমাজের যে মিছিল, শুধু তাই নয়, বিজেপি নেতা অর্জুন সিংকে
কি বলবেন, এটা করা?
হ্যাঁ, তোরা বলে মানে ছাত্র পরিষদের আন্দোলন বললে ওরা 80 বছর 90 বছর লোককে সঙ্গে নিয়ে চলে যাচ্ছে।
দেখা গেছে, কি বলবেন?
আরে যেখান থেকে লোকটা মরে যাবে কালকে তাকেও সঙ্গে নিয়ে চলে যাচ্ছে। জোর করে ওরা সব কাজ করে চলে যাচ্ছে। বিজেপির সমর্থন না পাচ্ছে না কোনো জায়গায়, কোনো মানুষের সমর্থন নাই। এই 4-5 হাজার লোক হবে। বাংলায় কি নাম নবান্ন ঘেরা করতে গিয়েছিল। আরে নবান্ন ঘেরা করতে গেলে 1 লাখ 1.5 লাখ লোক লাগে, 2 লাখ লোক লাগে, 4-5 হাজার লোক নিয়ে গিয়েছে। ব্যর্থ হয়েছে, যে রাগ করে রাগে রেগে কালকে আগামীকাল বাংলা বন্ধ গিয়েছে। বন্ধকে মমতা ব্যানার্জি সমর্থন করবে না, মমতা হতে দেবে না। আর আমরাও এখানে ইসলামপুরে বন্ধ হতে দিব না। কাল সবাই আমার রাস্তাঘাটে ঘুরে বেড়াবো, সবাই থাকবো।
বললাম পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যে মিছিল, সেখানে 8 থেকে 80 তো ছিলই, ছাত্র কম গার্জেন বেশি।
গত কয়েক মাস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত কাজকেই বিরোধিতা করতেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী। হঠাৎ করেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ নিয়েছেন। কেন এই ভুল বদল, তা নিয়ে রাজনৈতিক মহলে জোর জল্পনা চলছে। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।